আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকল ভাই ও বোনেরা অনেক ভালো আছেন। তো খুবই অল্প টাকায় প্রাকৃতিক পরিবেশে কিভাবে দেশি মুরগি পালন করবেন, মানে কোনো খরচ খুবই কম, হালকা পাতলা খাবে। তো আপনার যদি তিন থেকে চার শতকের মতো একটু জমি থাকে, ছোটোখাটো বাড়ির পেছনে হলে অনেক ভালো হয়, সেখানে আপনি ঘেরা দিয়ে তাদের এদেরকে পালতে পারেন। তো এখানে খাবার কিন্তু প্রচণ্ড পরিমাণে কম লাগবে ইয়ার থেকে, কারণ আমি সারাদিনে দুই থেকে তিনবার খাবার দেই, আর এমনিতে যারা পালে ওদের বেশি দেওয়া লাগে, মানে পর্যাপ্ত পরিমাণ খাবার আর কি, কেনা খাবার দেওয়া লাগে। তো আমার এইখানে ওইটা দেওয়া লাগে না, কারণ এরা এইখান থেকে নিচ থেকে নিজে নিয়ে অনেকগুলা খায়, আর যেটা বাইরে থেকে দেই হালকা পাতলা। তো এই হলো আমার ছোট্ট খামার। আপনারা তো আমার আগের ভিডিওগুলো দেখেছেন। আর যদি কেউ কোনো ভাই নতুন খামার করতে চান তাহলে আমার চ্যানেলে অনেকগুলো ইনস্ট্রাকশন দেওয়া আছে, আপনারা সেগুলি দেখে ভালো মতো বুঝে তারপরে খামার দিবেন। আর যদি কবুতরের খামার দিতে পারেন তারও ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। কবুতর, বিদেশি কবুতরের খামার কিভাবে করবেন। বিদেশি খামার করা মানে হইলো আপনার মানে বেশি লাভজনক আর কি ওইটা ইয়া বিদেশি কবুতরের খামার। কারণ আমি ঘুরছি তো অনেকগুলা খামার বিদেশি কবুতরের, ওগুলোর দাম বেশি। খালি যদি আপনি রাখতে পারেন সুস্থ সবলভাবে তাহলে ইনশাআল্লাহ কোনো ব্যাপার না। তো সেরকমও ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসবেন। যদি করতে চান তো দেখে আসবেন। আর হইলো আর মুরগির খামার করতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনাদের বাসা বাড়ির মুরগির যদি কোনো সমস্যা থাকে, মুরগি কবুতর, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।